আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন আর কেমন আছেন এতটুকু তো কমেন্ট করতেই পারেন, তাই না? তো যাই হোক, আজকে কোনো ডেলি ভ্লগ না, আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো আজকে কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি, কারণ রোজই তো রান্নাবান্না খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু মাঝে মাঝে কিছু কথার উত্তর দেওয়ার প্রয়োজন হয়, ওই জন্যই আমি ভিডিও বানাই, তা না হলে কিন্তু এরকমভাবে আমি ভিডিও বানাতে বসি না। তো যাই হোক, আজকে পুরো একটা অন্য টপিকের ভিডিও হবে। অনেকের হয়তো ভিডিওটা দেখার পর অনেক কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনারা। আপনাদের অনেকেরই কোশ্চেন আছে অনেক কিছু মনের ভিতরে, কিন্তু কেউ হয়তো কমেন্টে বলেন, কেউ হয়তো ফোনে ফোনে বলেন, কেউ হয়তো কারো মাধ্যমে বলেন। তো সবার ডাউট আজকে আমি ক্লিয়ার করব। তো আমি নাকি ভিডিও বানাই টাকার লোভে, তো এটা কি সত্যি? এটার উপরেই আজকে ভিডিওটা আমি বানাচ্ছি। আমি কি টাকার লোভে ভিডিও বানাই? আজকে শনিবার, আগামীকাল রবিবার। আর আজকে ভেবেছিলাম মেয়েকে দেখতে যাব, কিন্তু আজকে আর যাওয়া হয়ে ওঠেনি। আগামীকাল রবিবারে মেয়েকে দেখতে যাব, তো তার জন্য তো একটু প্রস্তুতি নিতেই হবে। তো মেয়ে কী কী খাবে সেগুলো ফোনে বলেছে, তো সেগুলো কেনাকাটা করব। আর কালকের যাওয়াটা মানে যাওয়া আসা জার্নিটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর অনেকবারই তো আপনাদের সঙ্গে মিশনটা শেয়ার করেছি, আগামীকাল আরও একবার আপনারা দেখতে পাবেন। মেয়ের সঙ্গে হয়তো দেখাও হবে, একটু হয়তো কথাও হতে পারে আপনাদের সাথে, আমার সাথে তো হবেই। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি সুস্থ থাকি, তো আগামীকাল যাচ্ছি মেয়ের কাছে। প্রথম থেকেই বলি, ভিডিও আমি টাকার লোভে করি কিনা এটা আপনারা লাস্ট পর্যায়ে বুঝতে পারবেন, এটা কি সঠিক না ভুল, কারণ শেষ অবধি আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা বিষয়টা শেষ অবধি বুঝতে পারবেন যে কি। তো যাই হোক, ভিডিও প্রথম থেকে আমার মানে আমি অনেক আগের থেকেই ভিডিও ডেলি ভ্লগগুলো প্রায় আমি দেখি, অনেক অনেকের ভিডিও আছে, মানে আমার যাদের ভালো লাগে, যেমন কিছু কিছু ক্রিয়েটারের নাম আমি বলি, যেমন কারো ভ্লগই সময় হয়ে ওঠে না দেখার। আমি যখন ভ্লগ করতাম না তখন কিন্তু আমি অনেকগুলো ভ্লগারের ভিডিও আমি দেখতাম, তো সেগুলো আপনাদের সঙ্গে একবার আমি বলি। কিছু কিছু ক্রিয়েটারের নামটা আমি বলছি। এপি ভ্লগ আছে যেমন মাস্ট, আমি ওটা দেখি। আর আছে রিয়াঙ্কার দেখতাম, মন্দিরা দেখতাম, আকাশ পাপড়ি, তারপরে সজলপু, সজলপু তো মাস্ট এখন আমি দেখি। মাঝে মাঝে কিছু জনের ভিডিও আমি দেখা হয় আমার, আর হয়তো মাঝে মাঝে গ্যাপ যায়, কারণ আমি নিজে যেহেতু এখন বানাই ভিডিও, ওই জন্য আমি সময় পাই না। তবুও চেষ্টা করি যেটুকু সময় পাই চেষ্টা করি যে আজকে কি ভিডিও ছেড়েছে সেটা একটু দেখি, লক্ষ্য করি। আরও আছে যেমন হচ্ছে আরমান মালিকের ভিডিও আছে, ওদের পায়েল কৃতিকা আর হচ্ছে আরমান মল্লিকের, ওদের ভিডিওগুলো আমার বেশ ভালো লাগে। মাম্পি ডট রাহুল, এদের ভিডিওগুলো ভালো লাগে। কিছু কিছু মানে আমার ভালো লাগে যেগুলো বললাম, এসব ক্রিয়েটারের ভিডিওগুলো আমার ভালো লাগে। তো এরকম অনেক ক্রিয়েটার আছে আমার হাতে গোনার বাইরে, মানে আমি সত্যিই দেখি। তো যাই হোক, আগেও দেখতাম, প্রচুর দেখতাম আগে, এখন বললাম না কাজের সূত্রে আমিও সময় পাই না, তবুও চেষ্টা করি দেখার। ভিডিওটা বানানো আমার শখ ছিল, মানে আমার খুব ইচ্ছে হতো যে সবাই ভিডিও বানায়, আমার ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আর ইচ্ছা ছিল যে আমি নিজেকে মেনটেন করে যদি আমি ভিডিও বানাতে পারি তাহলে কেন বা বানাবো না। তো যাই হোক, প্রথম প্রথম ইচ্ছাটা ছিল ভালো, কিন্তু আমি মধ্যে দেখলাম না দরকার নেই, থাক বানাবো না, অত কতজন কত রকমের কথা বলবে এরকম ভাবতাম। তারপরে হুট করে একদিন মনে হলো না বানাই ভিডিও, দেখি তো কেমন লাগে। মানে এটা একদমই আমার শখ এক কথায়, প্রথম থেকে এটা আমার একদমই খুব ইচ্ছা হতো সবার দেখে, আমারও শখ ছিল এটা আমি ভিডিওটা করব, ডেলি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শখটা এখন আমার রুটিনে পরিণত হয়েছে। কারণ আমি যেমন ডেলি রান্না, খাওয়া, গোসল, সংসারের সমস্ত কাজ, সমস্ত কিছু আমি মেনটেন করি, তার সাথে ডেলি ভ্লগটাও আমার রুটিনের মধ্যে পড়ে গেছে। তো এই জন্য ভ্লগটা আমি বানাই। দেখুন, আপনারা অনেকেই আপনাদের ভুল ধারণা যেটা সেটা আগে ক্লিয়ার করি। আপনারা ভাবেন যে আমি ভিডিও বানাই টাকার জন্য, কিন্তু সেটা একদমই না। মানুষের যদি ক্রাইসিস থাকে লাইফে, তাহলে সে যে কোনো দিক দিয়েই, আর হয়তো ক্রাইসিস আছে, তাহলে দেখা যাচ্ছে অনেকে অনেক রকমভাবে উপার্জনের চেষ্টা করে। তো কিন্তু আমার তো সেরকমটা না। আমার অলরেডি আপনারা যারা আমার ডেলি ভ্লগ দেখেন তারা দেখেন, জানেন যে আমার আল্লাহর হুকুমে, আল্লাহর দোয়াতে গাড়ি, ছোট্ট বাড়ি, সমস্ত কিছুই রয়েছে। মানে আমার চলা মতো, আমার ফ্যামিলি চলা মতো, আমার চলা মতো আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে। তো আল্লাহর কাছে এটাও হাজার হাজার শুক্রিয়া যে আমি আল্লাহর কাছে আর বেশি কিছু চাই না। সে চাহিদা শেষ নেই, আর আমার সত্যি চাহিদার লিমিট আছে, আমার আমি বেশি কিছু আশা করি না। তো যাই হোক, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। যেমন দেখুন রিয়াঙ্কা, রিয়াঙ্কা ভাড়া বাড়িতে থাকতো। যারা এই রিয়াঙ্কার ভিডিও দেখেননি তারা যাবেন, দেখতে পাবেন। তো আর যারা দেখেন তারা তো জানেন, রিয়াঙ্কা ভাড়া বাড়িতে থাকতো। তো ভাড়া বাড়িতে থেকে খুবই কষ্ট করে উপার্জন করে সংসার চালাতো, তার সঙ্গে মানে ওর বর ইনকাম করে আনতো, খুবই কষ্টের উপরে থাকতো। প্লাস ভাড়া বাড়িটাও যে খুব ভালো তা না, ঝাপের বাড়ি, মানে বেড়া চাল, টালি, টিন এইসব দিয়ে বাড়িটা ছিল। তো যাই হোক, সেখান থেকে ও ডেলি ভ্লগটা স্টার্ট করে। তো রিয়াঙ্কা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আমার আমার খুবই ভালো লাগে, যেমন রিয়াঙ্কা আছে, এপি ভ্লগ আছে, মন্দিরাও আছে। তো মন্দিরা এখন খুব বড় ক্রিয়েটার হয়ে গেছে, অনেক বড় ফ্যামিলি, তার অনেক চার লাখের বেশি ফ্যামিলি মেম্বার। তো বিশেষ করে এইসব ক্রিয়েটারদের আমি দেখেছি ভাড়ার থেকে কিংবা খুবই কষ্ট করে টাকা উপার্জন করে আজকে ইউটিউব থেকে ইনকাম করে কিন্তু ওরা নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তো রিয়াঙ্কা এখন এই দেখুন রিসেন্ট বাড়ি বানালো, তারপরে রিসেন্টই দেখলাম কয়েকদিন আগে গাড়ি নিয়েছে। খুব ভালো লাগছিল যে না কিছু করতে পারছে লাইফে। ওদের যে একটা নিজের মাথার ছাদ হয়েছে এটা অনেক বড় কথা। তো তার সাথে আবার গাড়িও নিয়েছে। রিয়াঙ্কা যখন রিয়াঙ্কার বরের সঙ্গে সাইকেলে করে যেত, আমার দেখে খুব খারাপ লাগতো যে এতটা অবস্থা খারাপ যে একটা সাইকেলে করে দুজন যায়। তো আজকের যুগে মনে হয় খুবই কম মানুষ আছে সাইকেলে এরকমভাবে চলাফেরা কম করে। তবে কিন্তু ওদের লাইফে এরা খুব খুশি, খুব হ্যাপি। আর ওদের জুড়িটা আমার খুবই ভালো লাগে। এপি ব্লগও তাই, এপি ব্লগ অবশ্য গাড়ি কিনেছে, হ্যাঁ গাড়িটা ভাড়ার কাজে ব্যবহার করে। তো যাই হোক, ওদের কথা বলতে গেলে আমি নিজের কথাই ভুলে যাব। তো এরকম ধরনের আপনারা দেখলে বুঝতে পারবেন, যেহেতু আমি দেখি ওই জন্য একটু একটু শেয়ার করলাম আপনাদের। তো ওদের প্রয়োজন, ওই জন্য কিন্তু ওরা ডেলি ভ্লগ বানায়। আমি ডেলি ভ্লগ করতাম না, তখন কি আমি খেতে পড়তে পারতাম না? পারতাম। আমি সবই পাই, খাওয়া পড়া আল্লাহর হুকুমে আমি সবটাই আছে। আমার বাড়ি আছে, ছোট্ট ছোট্ট গাড়ি আছে, এমন কোনো জিনিসের অভাব নেই। আল্লাহর কাছে বললামই তো হাজার শুক্রিয়া, আমার সবই আছে। তবে তাই জন্য কি আমার এই এই ইউটিউবের ইনকাম দিয়ে কি আমার সংসার চলে? ইউটিউবে টাকা দিয়ে কি আমার হাজব্যান্ড চলাফেরা করে? একদমই না, এগুলো কিছুই না। আমি কি সত্যি ইউটিউবের টাকা এখনও পাচ্ছি? তো দেখুন, এই যে ভিডিও বানাতে বানাতে বললাম না, ডেলি রুটিনের ভিতর আমার পড়ে গেছে। আমি স্বপ্নেও ভাবিনি যে মনিটাইজেশন অন হবে। তো আল্লাহর হুকুমে আর আপনাদের ভালোবাসাতে আমি সেটা কিন্তু সফলতা অর্জন করতে পেরেছি। মানে আমি ভাবিনি, সত্যি আমি স্বপ্নেও ভাবিনি যে আমি এক বছরের ভেতরে কমপ্লিট করতে পারবো। আর আমি সেই আশা নিয়েও কিন্তু ভিডিও বানাইনি, জাস্ট আমার ভালো লাগতো তাই আমি ভালো লাগার জন্য এটা আমি ভিডিওটা বানাতাম, এখনও তাই। তবে কি যে দেখবেন যারা ভিডিও থেকে ইনকাম করে তাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট থাকে। আর আমার তো আমি সেরকমভাবে বাইরে বেরোই না, আমার অতটা আগ্রহও নেই যে না আমাকে এটা করতেই হবে, এটার উপরে আমার রুজি রোজগার, আমাকে এটা দেখাতেই হবে, এটা দিতেই হবে, এরকম ভালো ভিডিও বানানা না বানালে ভিউজ আসবে না, এটার ওপর কিন্তু একদমই আমি ডিপেন্ড করি না এই ইউটিউবের ওপরে। তো তার জন্য আমার মানে ওই চলছে চলবে। আমার মেয়ে সেদিনকে বলছিল মায়ের ভিডিওর প্রতি আর কোনো এনার্জি নেই, এক বছর হয়ে গেছে তো প্রায় বন্ধের টাইম চলে এসছে, তো সেরকমটাই ব্যাপার। তো ওই ভালো লাগে তাই দিই, যেটুকু শেয়ার করি, যেটুকু থাকি বাড়িতে একা একা থাকি, যতটা মানে আমি যেভাবে আমার দিনটা কাটাই সে তার ভিতর থেকে আপনাদের সঙ্গে দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিটের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার অনেকের বোরিং লাগে একই জিনিস দেখতে, ভালো না লাগতেও পারে। আবার অনেকে নতুন নতুন হয়তো কেউ আমার ফ্যামিলি মেম্বার এসেছেন, আপনাদের হয়তো ভালো লাগতেও পারে। তাদের এই ভুল ধারণার থেকে আপনারা বেরিয়ে আসবেন যে আমার আমি টাকার লোভে ভিডিও করি, এটা একদমই না। আর আমার যখন ইনকামটা আমি যখন হাতে পাবো, আমি এখনও পর্যন্ত আমার ইনকাম হাতে পাইনি, তবে যে আমার টাকা ঢুকছে না তা না, টাকা আমার ঢুকছে।
তো আমি যে যখন ইনকামটা হাতে পাবো, আমার টাকা নিয়ে যে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে তাদের যে চাহিদাগুলো মেটাবে এটাও না, যে ওই টাকার অপেক্ষাতে আমরা আমরা দিন গুনছি এটাও না। তো সেটা বলছি না, টাকাটা কোনো আমার কাছে ম্যাটারই করছে না, শুধু আমার ভালো লাগে, শখের জন্য আমি ভিডিওটা বানাই। তো আশা করি আপনারা যারা ফোনের মাধ্যমে, কমেন্টে খুবই কমই পাই, আগে পেয়েছি, বিশেষ করে ফোনের মাধ্যমে মানুষের কানে কানে কথা, এই যে কথাগুলো আমার কানে আসে, তো সেগুলো দেখা যাচ্ছে আমি কমেন্টের মাধ্যমে বলতে পারতাম, কিন্তু তার মাধ্যমে তাকে উত্তর দিতে পারতাম। একজন বলছে তো পাঁচজনের মনে কোশ্চেন, এরকমটা ব্যাপার। তাহলে আমি ভাবলাম একটা ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করি, এই কথাগুলো আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে যাবে যে এটা একদমই আমি টাকার লোভে ভিডিও বানাই না। তো যাই হোক, আর বেশি কথা না বলি, বলতে বলতে পুরো মানে পুরো একটা গল্প লেখা হয়ে যাবে। ক্যামেরার সামনে বসলে শুধু কথা বলেই যায় বলে যায়, আর যখন ভিডিও বানায় না তখন ইচ্ছাই করে না, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম এখন ছেলে হাজব্যান্ড সবাই শুয়ে আছে, ঘুমাচ্ছে, আমি ফ্যান অফ করে বাইরে আসলাম, ঘরে এসি চলছে। তো যাই হোক, এখন বাইরে এসে আমি একটু ভিডিওটা বানিয়ে নিলাম। এখন এই ভিডিওটা এডিট করব, পোস্ট করব, তারপরে বিকালবেলাতে দেখি মেয়ের জন্য কি রান্না বান্না করব। তার জন্য মেয়ে বলছিল মাংস পরোটা খাবে, ওগুলো রেডি করব দেখি। তো কালকে জার্নিটা তো অবশ্যই শেয়ার করব, ওই জন্য আজকে আর কোনো মানে এই ভিডিওটা দেবো বলে আজকে আর কোনো ডেলি ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তবে আপনাদের কাছে আমার মনে হয়, আপনাদের যাদের মনের অনেক কোয়েশ্চেন, আমার মনে হয় আজকের ভিডিওটা দেখার পর আপনাদের সমস্ত কিছুর উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আবারও বলছি, একদমই না, আমি টাকার লোভে ভিডিও বানাই না। আর আমার মনিটাইজেশন অন হয়েছে, তো টাকাও আমার পেমেন্ট ঢুকছে, কিন্তু এখনও কিন্তু আমি পেমেন্ট তুলিনি, আর পেমেন্ট আমি এখনও হাতেও পাইনি। আর যাই হোক, যখন পাবো তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটার জন্য যে অধীর আগ্রহে আমি বসে আছি একদমই না, কারণ টাকার প্রতি লোভ আমার নেই। হয়তো অনেকেরই চাহিদা আছে টাকা, মানুষ মাত্রই টাকার প্রয়োজন, কিন্তু আমার বললাম না, আমার চাহিদা খুবই সীমিত, আর আমার টাকার প্রতি একদমই লোভ নেই। আমি কি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যাদের মনে এখনও অনেক কোশ্চেন আছে হয়তো তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.